গাইস, নেক্সট দিন আমরা হলো মেলায় গিয়েছিলাম। তো মেলার অবস্থা দেখো তোমরা, কি অবস্থা হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছিল, মানে মেলাতে ঢোকার সাথে সাথে বৃষ্টি। উফ, কী যে বলি আর। বৃষ্টিটা হচ্ছিলো, একটা জায়গায় দাঁড়িয়েছিলাম আমরা, তারপরে ওখান থেকে যাই হলো একটু হলো কমলো বৃষ্টিটা, তারপরে আমরা আসলাম। এসে তারপরে দেখি এই দেখো কত জল। তারপরে আমার বর আবার ভিডিও বানা দিচ্ছিল, তো আমার আর বুনুর ভিডিওটা বানা দিল আমার বর, তারপরে আমি আমার বরের ভিডিওটা বানাচ্ছি। এই দেখো আমার বর কথাগুলো বলছে।
একটু আছে।
দেখতে পাচ্ছ গাইস মেলাতে অবস্থা, ওটা জলে ভর্তি হয়ে গেছে।
চল টিকিটটা, টিকিট ওখানে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলার অবস্থা, এই যে হালাত খারাপ। বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা গাইস।
বরের কথা বলা হয়ে গেল শেষ, আমি এখন কথা বলছি। এই দেখো এত বৃষ্টির মধ্যে একটা দোকানে যা দাঁড়ালাম, তো দোকান থেকে দুটো আইসক্রিম নিলাম। দুটো আইসক্রিম কিনে আমার বরের জন্য আর বোনের জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করো।